একটা পারফেক্ট গাওয়া বা গাওয়া কফি তৈরি করতে অনেক প্রসেস আছে। তার ভিতর প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার পরিমাপ, রেসিপি জানতে হবে। রেসিপির প্রথম হচ্ছে আমার হট ওয়াটার নিতে হবে। হট ওয়াটার প্রতি লিটারের জন্য আমার অবশ্যই 1200 ml hot water নিতে হবে। 200 ml বেশি নিতে হবে, কারণ 200 ml হচ্ছে আমার বাষ্প আকারে উড়ে যাবে এবং এই গাওয়া পাউডারের সাথে কিছু হট ওয়াটার থেকে যাবে। গাওয়া হচ্ছে গিয়া দুই প্রকার, একটা হচ্ছে গাওয়া অ্যারাবিয়া আর একটা হচ্ছে গাওয়া তুর্কিয়া। আমাদের কাছে এই গাওয়া অ্যারাবিয়া এবং তুর্কিয়া দুইটাই আছে। এটা হচ্ছে আমাদের গাওয়া তুর্কিয়া এবং এটা হচ্ছে গাওয়া অ্যারাবিয়া। তো এই অ্যারাবিয়াটা হচ্ছে গিয়া আমার প্রতি লিটারের প্রয়োজন পড়ে হচ্ছে 70 গ্রাম এবং এই তুর্কিয়াটা প্রতি লিটারের প্রয়োজন পড়ে হচ্ছে 60 গ্রাম, কারণ এটা একটু স্ট্রং, একটু ডার্ক রোস্টেড বিন, যার কারণে এটা একটু স্ট্রং হয়, যার কারণে বিনের পরিমাণটা এখানে কমায় দেওয়া হয়। গাওয়াটা তৈরিতে প্রথমে যে আমার যেটা লাগবে সেটা হচ্ছে হট ওয়াটার। এরপর আমাকে 70 ml গাওয়া পাউডার নিতে হবে, 70 গ্রাম হচ্ছে আমার গাওয়া পাউডার। এটা আমি এখন এই 90 থেকে 96 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম পানির ভিতর দিতে হবে। এই তাপমাত্রার পানির ভিতর দেওয়ার পর আমাকে 16 থেকে 18 মিনিট এটাকে বাউল করাইতে হবে, জাল দিতে হবে। এখানে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে আমি যদি দেখতে হবে যে আমার কাস্টমারকে, যদি কাস্টমার একটু বয়স্ক হয় সেক্ষেত্রে আমাকে একটু স্ট্রং মানে একটু বেশি জাল দিতে হবে 17 মিনিট। আর যদি একটু কম বয়সী হয়, কম বয়সী লোক, তাদেরকে অবশ্যই 16 মিনিট জাল দিতে হবে তাদের জন্য গাওয়া। আর যদি অ্যাজ এভারেজ এক জায়গায় যদি সব লোক থাকে, সব বয়সের লোক থাকে, সেক্ষেত্রে আমার 16.5 মিনিটের মতো এই গাওয়াটা জাল দিতে হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমি দেখা গেছে গাওয়াটা এত মিনিট গরম করব, অথচ আমি গরম পানি তারপর কেন নিলাম। আমাদের জানতে হবে যে কফি সবসময় ঠান্ডা ঠান্ডা জায়গায় থাকলে ওটার কফির টেস্টটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আমি ঠান্ডা পানিটা ইউজ করতাম এবং পরে জাল দিতাম তাহলে কি আমার কফির টেস্টটা নষ্ট হয়ে যেত। এই টাইমটা আমি মেনটেন করতে হলে অবশ্যই আমাকে একটা টাইমার ইউজ করতে হবে। একটা টাইমার অথবা আপনি হাতের ঘড়ি বা ফোন দিয়ে করতে পারেন।
যদি 16 বা 17 মিনিটের বেশি হয়ে যায় সেক্ষেত্রে কি হবে? এটা ওভার।
গাওয়াটা একটু বেশি স্ট্রং হয়ে যাবে, তখন আর কি গাওয়ার পারফেক্ট টেস্টটা আপনি পাইবেন না। একটা যে কোনো জিনিস পারফেক্ট টেস্ট আনতে হলে, পারফেক্ট কিছু করতে হলে একটা নির্দিষ্ট ইসের ভিতর দিয়ে, প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তো আপনি সেক্ষেত্রে যদি আপনি 16, 17, 18 মানে টাইমটা একটু বেশি করেন, টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখতে হবে যে আমার চুলার আঁচটা যেন মিডিয়াম আছে থাকে, একদম লো কিংবা একদম হাই হিটে দেওয়া যাবে না, কারণ আপনি লোতে দিলে আপনি গাওয়ারটা ভালো মতো গরম হবে না বা গাওয়ার টেস্টটা ভালো পাবেন না। আবার যদি হাই হিটে দেন সেক্ষেত্রে কি হবে, অতি দ্রুত গাওয়াটা পুড়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এই গাওয়া কফিটা আমার 16 মিনিট হয়ে গেছে। এখন আমি কি করি, এখান থেকে এই চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। এরপর আমাকে এখানে অবশ্যই 2 মিনিটের মতো এখানে রেখে দিতে হবে, স্থির করতে হবে, কেননা এখানে যে গা পাউডারটা আছে সেটা মিক্স অবস্থায় আছে। গা পাউডারটা মিক্স অবস্থায় থাকার ফলে কি হবে, ওই গা পাউডারটা চলে যাবে কাপে, যার কারণে আমাকে অবশ্যই একটু স্থির করতে হবে যাতে গা পাউডারটা একটু নিচে বসে যায়। এখানে আমি 2 মিনিট রাখার ফলে দেখা গেছে আমার উপরে যে গা পাউডারটা মিক্স অবস্থায় ছিল ওটা নিচে পড়ে গেছে। এখন আমি এই আমার যে গাওয়া জগটা আছে এটাতে আমি নিয়ে নিব।
ও, গাওয়ার জগও আলাদা থাকে।
হ্যাঁ, গাওয়া সার্ভিস জগটা হচ্ছে আমার গা পাউডারটা নিচে বসে আছে এবং গাওয়ার যে এটা আছে শুধু পানিটা সেটা নিয়ে নিচ্ছি।
গাওয়ার নিচে বসে আছে।
ও, পুরো পাউডারটাই নিচে।
হ্যাঁ, 16 মিনিট জাল দেওয়া গাওয়াটাকে আমার আবার 5 মিনিটের মতো জাল দিতে হবে, আর সাথে আরো কিছু মিক্স করতে হবে। সব থেকে ভালো মানের যে এলাচটা পাওয়া যায় বাজারে, ওই এলাচটা আবার একটু ভেজে নিতে হবে, ভাজা গুঁড়া করতে হবে। এছাড়া আরেকটা আছে যে লংটা আছে একটু লং মিক্স করতে হবে। এরপর আছে আরেকটা আছে যে জাফরান, জাফরান মিক্স করতে হবে।
তাহলে মানে এই গাওয়া বানাতে মোট সর্বমোট সময় কতক্ষণ লাগে?
20-25 মিনিট প্রতি লিটারে গত 8 গ্রামের মতো এলাচ আমাকে দিতে হবে। গা আমার 4 মিনিট জাল দেওয়া শেষ। এখন আমাকে এটা সার্ভিসের সময়, আমি এখন এটাকে সার্ভিস দেব।
সার্ভ করবেন?
হ্যাঁ, সার্ভ করব। এক একটা ক্যাফে বা এক একটা রেস্টুরেন্টে ওদের রেস্টুরেন্টের কোয়ালিটি বুঝে ওরা গাওয়ার ইটা জাফরানটা ব্যবহার করে। কেউ 5 পিস, 7 পিস, আবার কেউ 10 পিসও ব্যবহার করে। তো আমি 7-8 পিসের মতো দিয়ে দিছি। কিছু খেজুর যাবে অবশ্যই, গাওয়া যখন সে খাবে সে অবশ্যই গাওয়ার সাথে এক এক পিস করে খেজুর খাবে।
গাওয়া সার্ভটা একটা মানে স্পেশালিটি। গাওয়া সবাই সার্ভ করতে পারে না। সার্ভের সিস্টেম হচ্ছে আপনি এরকম ভাবে দিবেন যে সে যাতে অল্প অল্প করে তিনবারে শেষ করতে পারে। অল্প অল্প করে তিন চুমুকে শেষ করতে হবে এবং প্রতি চুমুকের আগে আগে একটা খেজুর নিতে হবে, খেজুরটা মুখে দেবে। আরেকটা জিনিস, বাদামের একটা পেস্ট হয়, ওই বাদামের পেস্টের সাথে নিয়ে এই নিলেন। এখন একদম
এই হচ্ছে গাওয়া খাওয়ার নিয়ম।
এটা হচ্ছে গাওয়া খাওয়ার নিয়ম। ধরেন আপনি গাওয়া শেষ করলেন, আপনি আবার আরেক কাপ খেতে চান, তাহলে আপনি শুধু এইরকম ইশারা করেন, হ্যাঁ আরেক কাপ, তখন বুঝতে পারবে যে আপনার এই হাতটারে এই নাড়ানো মানে ইশারা করা যে আমাকে আরেকটু দাও, রিফিল করো।
ওই ইশারা করলেই আর কাপ, মানে এটা রিফিল করতে হবে। আচ্ছা আচ্ছা, মানে রিফিল করো। আচ্ছা আচ্ছা, আর কাপ হাতে রাখতে হবে।
হ্যাঁ, কাপ হাতে রাখবে, আর কাপ রেখে দিল, তার মানে তার কাপ গাওয়া খাওয়া শেষ, আর সে খাবে না।
আচ্ছা আচ্ছা, বাহ।
আরেকটা মজার হচ্ছে গাওয়ার ব্যাপারে, আরেকটা মজার, সবচেয়ে মজার জিনিস হচ্ছে গাওয়া কাকে দিবে প্রথম। এখানে দেখতে হবে যে যদি মনে করেন যে মালিকের মেহমান, তাকে প্রথম দিয়ে শুরু করতে হবে। এবং যিনি প্রথম গাওয়া হাতে নেবেন, উনি যিনি সার্ভ করতেছে তাকে অন্তত পক্ষে অল্প কিছু হাদিয়া দিবে। হাদিয়া বলতে তাকে একটু গিফট, 5 থেকে 50, 500 তার ওয়েট অনুযায়ী, যে সে কিরকম ধনী তার ওরকম দেখা যাচ্ছে মিনিমাম 10, 20, 50 রিয়াল পায়, আর উপরে 500, 1000, 5000, যে যার সামর্থ্য অনুযায়ী দিয়ে তারপরে গাওয়ার কাপটা নেবে।
যে যত সামর্থ্য।
বুঝতে পারছেন? তো এই জন্য গাওয়া সার্ভ যারা করে তাদের, বা গাওয়ার যারা মনে করেন যে গাওয়ার দোকানে যারা কাজ করে তারা বেতন থেকে বেশি এই টিপস পায়।
টিপস হয়।